ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে আগে থেকেই নাকাল দেশ। এরই মাঝে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। থেকে পাহাড়ি ঢল নামেনি। ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর দেশ পান্ডে বলেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশো নয় গেটের সবকটি খুলে না দিলে ব্যারেজের উপর বড় চাপ তৈরি হচ্ছিল, বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে চল্লিশ হাজার কিউসেক ও ডাউন স্ট্রিমে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে।
পানিতে ভয়াবহ বন্যার পর নতুন করে আলোচনায় বাংলাদেশের বাঁধ। অর্থাৎ ভারত যেখানে বাঁধ দিয়েছে, বাংলাদেশও সীমান্তের ভেতরে সেই নদীতে বাঁধ তৈরি করবে। এতে বর্ষাকালে ভারত পানি ছেড়ে দিলেও সেই পানি বাংলাদেশের বাঁধে এসে আটকে যাবে এবং আমরা বন্যার হাত থেকে রক্ষা পাব। উপরন্তু আমাদের বাঁধে আটকে যাওয়া সেই পানিতে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলো প্লাবিত হবে এবং আমরা তাদের কাছ থেকে প্রতিশোধ নিতে পারব। এই ধরনের চিন্তাকে মাথায় রেখে বাঁধ নির্মাণের একটা দাবি সামাজিক মাধ্যমে জোরালোভাবে দেখা যাচ্ছে।
দশ মাসের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষে জড়িয়েছে ইসরায়েল হিজবুল্লাহ, প্রস্তুত যুদ্ধের জন্য। আসসালামু জেলাগুলো প্রবল পানির নিচে তলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ভারতের দাবি, বিহার ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি হয়, সেই পানির চাপ কমাতে সোমবার ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দেওয়া হয়েছে। তারা জানিয়েছে, ফারাক্কা বাঁধ প্রকল্পের পানি বিপদসীমার পার করায় পানি ছাড়ার পরিমাণও বাড়ছে। ফারাক্কা বাঁধ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও মালদহ জেলায় গঙ্গা নদীর উপর নির্মিত। এই গঙ্গা নদী চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে। ফলে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ায় পদ্মা হয়ে বাংলাদেশে ঢুকবে পানি এবং তা পদ্মার তীরবর্তী অঞ্চলগুলোকে প্লাবিত করবে। এর আগে ভারত ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেয় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের বন্যা পরিস্থিতি নাজুক হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালেও নানা অজুহাতে তাকে দেশে নাও পাঠাতে পারে ভারত, এমন ধারণা বিশ্লেষকদের। তারা বলছেন, আশ্রয় দেওয়ার পর শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিয়ে পুরনো বন্ধুকে বিপদে ফেলার ঝুঁকি নেবে না ভারত। তবে শেখ হাসিনাকে ফেরত না দিলে বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতির ঝুঁকিও থাকছে। এর মধ্যে গেল সতেরোই আগস্ট নয়াদিল্লি ও কলকাতার বাংলাদেশ দূতাবাসে কর্মরত দুই কূটনীতিককে বরখাস্ত করেছে অন্তর্বর্তী সরকার। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি হারিয়েছেন ভারতে কর্মরত বাংলাদেশ দূতাবাসের দুই কূটনীতিক। অন্তর্বর্তী সরকারের আদেশে তাদের দেয়া হয়েছে জরুরি অব্যাহতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করার পরপরই ঘটল এমন ঘটনা। আওয়ামী লীগ নেত্রীর ভারতে অবস্থান নিয়ে তৈরি জটিলতার মাঝে কূটনীতিক বরখাস্তের মাধ্যমে নয়াদিল্লিকে কি বলতে চাইছে বাংলাদেশ? ঢাকা চাইলেই হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয় ভারত, এমন গুঞ্জনের জবাবেই কি নেয়া হলো এই পদক্ষেপ? নয়াদিল্লির বাংলাদেশ দূতাবাসে কর্মরত ছিলেন শাবান মাহমুদ, আর কলকাতার দূতাবাস ছিল রঞ্জন সেনের কর্মস্থল। সতেরোই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জারি করা এক আদেশে কাজের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই বরখাস্ত হলেন এই দুই কূটনীতিক। তাদের দেয়া হয়েছে দেশে ফেরার নির্দেশ। ভারত বাংলাদেশের সম্পর্কের বর্তমান অনিশ্চয়তার মাঝে কেন এমন সিদ্ধান্ত, সেই বিষয়টি এখনও পরিষ্কার না। গত পনেরো বছর ধরে শেখ হাসিনাকে একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে ভারত। জনপ্রিয়তা হারানো স্বৈরাচারী একজন নেতার প্রতি কট্টর মিত্রতার কারণে একদিকে বিব্রতকর অবস্থায় পড়েছে মোদী সরকার, অন্যদিকে বাংলাদেশের জনগণের মাঝে তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে ভারত বিরোধী মনোভাব। ভারতের বিপরীতে চীনের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা বাংলাদেশকে পরিণত করেছে আঞ্চলিক যুদ্ধের ময়দানে। হাসিনার পক্ষ নিতে গিয়ে এই ক্ষেত্রে দিল্লি হারাচ্ছে প্রতিবেশী হওয়ার বাড়তি সুবিধা। ঢাকা চাইলেই শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাবে মোদী সরকার, এমন ভাবনাকে নাকচ করে দিয়েছেন দিল্লির পররাষ্ট্র বিষয়ক অনেক বিশ্লেষক। আশ্রয় দেওয়ার পর আবার দেশ থেকে বের করে দিয়ে পুরনো বন্ধুকে বিপদে ফেলার ঝুঁকি নেবে না ভারত। সাম্প্রতিক জটিলতা নিয়ে এভাবেই দিল্লির অবস্থান ব্যাখ্যা করেছেন ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ টি সি এ রাঘবান। তিনি মনে করেন, সংকটের সময় হাসিনার পাশে না দাঁড়ালে ভারতের প্রতি আস্থা হারাবে দিল্লির মিত্ররা। তাই বন্দি বিনিময় চুক্তির ফাঁক ফোকর খুঁজে অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দেয়া হতে পারে ঢাকার অনুরোধ। ভারতের উপর হাসিনার ক্রমবর্ধমান নির্ভরশীলতায় হতাশ হয়ে গিয়েছিল আঞ্চলিক পরাশক্তি চীন। মোংলা বন্দরের ব্যবস্থাপনা এবং তিস্তা প্রকল্পের মতো কিছু বড় প্রকল্পে চীনা কোম্পানিকে হটিয়ে কাজ পেয়েছিল ভারতীয় বিভিন্ন প্রতিষ্ঠান। গতকালীন সরকারের গণতান্ত্রিক ত্রুটি, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো নিয়ে একরকম চোখ বন্ধ করেছিল পশ্চিমা বিভিন্ন দেশ। অনেকে মনে করেন তাদের নীরবতা হাসিনাকে করে তুলেছিল আরও বেপরোয়া। গদি টেকানো পররাষ্ট্রনীতির কারণে আন্তর্জাতিক অঙ্গনে হোঁচট খেয়েছে বাংলাদেশের অবস্থান। নিরাপদ আশ্রয়ের অনিশ্চয়তা মাথায় নিয়ে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী দিচ্ছেন সেই ভুলেরই মাসুল।
সরকারের হাজারো দোসর। অনেকে আবার পালানোর চেষ্টাও করেছেন। সালমান এফ রহমান, দীপু মনি, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক সহ অনেক হ্যাভিওয়েট ব্যক্তিরাই পালাতে গিয়ে আটক হয়েছেন। আদালতে উঠতে গিয়ে হয়েছেন মারধরের শিকার। তবে তাদের কারো অবস্থাই সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো হয়নি। আদালত প্রাঙ্গণে মারধরের কারণে গুরুতর অবস্থায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। হাসিনা সরকারের সময়কালে বিচারপতি মানিকের চেয়েও অনেক বড় বড় অপরাধী পাওয়া যাবে। এরপরও এই মানিকের উপরই আমজনতা কেন এতটা ক্ষুব্ধ? শুধুমাত্র টকশোর উপস্থাপিকার সাথে অভদ্র আচরণ কিংবা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার বলাটাই তার প্রতি মানুষকে রাগান্বিত করেছে। কি কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ও বিএনপি সমর্থকেরা মানিকের উপর রাগ পুষে রেখেছেন? বিচারপতি মানিকের পাপের ফিরিস্তি কতটা লম্বা, সে সবকিছুর বিশ্লেষণ থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই আয়োজনে।
আমি ছাত্র জীবনে ছাত্রলীগ করতাম।
মহান আল্লাহ তাআলা অহংকারী ব্যক্তিকে পছন্দ করে না। তাদের পতন যে সবচেয়ে দ্রুত বেগে হয় এর মধ্যে অন্যতম বড় উদাহরণ সাবেক বিচারপতি মানিক, যিনি মাসখানেক আগেও ছিলেন অত্যন্ত প্রভাবশালী। তাকেও আজ চোরের মতো পালাতে হচ্ছিল। যে আদালতে তিনি বিচার কার্য চালাতেন সেখানেই তাকে নেওয়া হচ্ছে টেনে হিচড়ে। এরকম ঘটনা সারা বিশ্বের ইতিহাসে বিরল। বিচারপতি মানিক হলেন সেই সব ব্যক্তিদের মধ্যে যারা শেষ ঘন্টা পর্যন্ত ভেবেছিলেন শেখ হাসিনা বহাল তবিয়তে ক্ষমতায় থাকবেন, যার কারণে ব্রিটিশ পাসপোর্ট থাকা সত্ত্বেও দেশ ছেড়ে যাননি বিচারপতি মানিক। অথচ তার থেকে বড় অপরাধীরাও দেশ ছেড়েছেন কিংবা কোথাও ঘাপটি মেরে আছেন। তবে বিচারপতি মানিকের অপরাধও অনেক গুরুতর, কারণ তিনি যে বিভাগের দায়িত্বে ছিলেন সে বিভাগই মানুষের শেষ আশ্রয়স্থল। অথচ হাসিনার নির্দেশে সেটিকেই কুলুষিত করেছেন বিচারপতি মানিক। দিয়েছেন বহু অবৈধ রায়, এর পাশাপাশি করেছেন বহু অপকর্ম। দেশের বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, বিচারপতি মানিক দীর্ঘ প্রায় দুই দশক ধরে নানা কাজে বিতর্ক তৈরি করেছেন, আর এইসব বিতর্কের কারণেই তিনি এত পরিচিত। দেশের বিচার বিভাগের ইতিহাসে বিচারপতি মানিক এক কলঙ্কজনক অধ্যায় রচিত করেছেন বলে আদালত সংশ্লিষ্টরা মনে করেছেন। দুই হাজার এক সালের তিন জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেয়। একই বছর বিএনপির নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতা আসার পর সে নিয়োগ স্থায়ী করা হয়নি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হিসেবে পুনর্বহাল হন। বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন মানিককে নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। যে রায়টিকে কেন্দ্র করে সমালোচনার কেন্দ্রে আসেন সেটি হচ্ছে কর্নেল তাহের হত্যা মামলার রায়। যে রায়ে বিচারপতি মানিক কর্নেল তাহেরের বিচারকে ঠান্ডা মাথায় খুন হিসেবে বর্ণনা করেন। তিনি জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুন হিসেবে বর্ণনা করেন। দুই হাজার পনেরো সালে আপিল বিভাগের বিচারপতি থাকা অবস্থায় শামসুদ্দিন চৌধুরী মানিক তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এমনকি দুই হাজার পনেরো সালে অবসরে যাওয়ার পরও আলোচিত ছিলেন বিচারপতি মানিক। জামায়াত ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায়ে কেবলমাত্র তিনিই দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিতর্কিত নানা কর্মকাণ্ডের কারণে প্রায় সব সময় আলোচনায় ছিলেন বিচারপতি মানিক। অবসরে যাওয়ার পরও একশো একষট্টিটি মামলায় রায় লেখা বাকি ছিল তার। এ নিয়ে তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক। বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলায় বিতর্কিত রায় দেন তিনি। অভিযোগ রয়েছে, একুশ জন বিচারককে ডিঙিয়ে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। এক ট্রাফিক সার্জনকে হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করেছিলেন মানিক। সে প্রেক্ষাপটে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয়। পরে শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। এতে আইন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শকের পদ হারান তিনি। পরে রাষ্ট্রপতির ক্ষমার কারণে শহীদুল হক চাকরি ফিরে পান। এছাড়া বিমানে ইকোনমি ক্লাসের টিকিট কিনে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডনে যাওয়ার মতো কীর্তি রয়েছে বিচারপতি মানিকের। তিনি বত্রিশ হাজার পাউন্ড দিয়ে লন্ডনে তিনটি বাড়ি কিনেছেন। বাড়ি ছাড়াও লন্ডনে আরো সম্পত্তি আছে তার, কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেনি বিচারপতি মানিক। এমনকি ট্যাক্স রেকর্ডেও তা প্রকাশ করেনি তিনি। এছাড়াও অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. পরে দুই হাজার সতেরো সালে তিনি বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া, গ্যাস ও পানির বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুশো টাকা এখনো পরিশোধ করেননি তিনি। এখানেই শেষ নয়, দখলবাজিতেও পিছিয়ে ছিলেন না সাবেক বিচারপতি। রাজধানীর বারিধারায় দুস্থ সাংবাদিকদের নামে ওয়াকফ করা নশো কোটি টাকার পাঁচ একর জমি দখল করেছেন তিনি। এরপর ডেভেলপার কোম্পানিকে দিয়ে করেছেন সাতটি আটতলা ভবন। কালবেলা পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, দুস্থ অসহায় সাংবাদিকদের পুনর্বাসনের জন্য উনিশশো আটানব্বই সালে Journalist Association for Human Rights and Welfare নামে একটি সংস্থাকে ঢাকার বারিধারায় দশ একর জমি লিজ দেয় সরকার। এরপর সাতাশ বছর পার হলেও সাংবাদিকরা জমির দখল পাননি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে ওই জমিতে নজর পড়ে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিকের। প্রভাব খাটিয়ে সেখান থেকে পাঁচ একর জমি দখল করে নেন তিনি। নথিপত্র অনুযায়ী উনিশশো পঁচাশি সাল থেকে আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ এস্টেটের মালিকানাধীন হলেও ভুয়া কাগজপত্র সৃজন করে নিজের পৈতৃক সম্পত্তি দেখান মানিক। এরপর অ্যাডভান্স ডেভেলপমেন্ট নামের একটি কোম্পানিকে দিয়ে সেখানে তৈরি করেন আটতলা বিশিষ্ট সাতটি ভবন। সব মিলিয়ে তৈরি হয় শতাধিক ফ্ল্যাট।
রিপোর্ট করছেন হাসান জাভেদ।
চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে গত কয়েকদিন ধরে।